এই আপনি এখন যাকে দেখছেন, একটু আইডিয়া করুন তো লোকটা কে হতে পারে। জানি বলতে পারবেন না, এটাই স্বাভাবিক, কিন্তু নামটা বললেই আপনাদের সামনে ইতিহাসের একটা বিখ্যাত চরিত্রের কথা মনে পড়বে। রোমের সম্ভ্রান্ত পরিবারে যে লোকটাকে আমরা এখন দেখতে পাচ্ছি সে হচ্ছে জুলিয়াস সিজার। ইউরোপীয় ইতিহাসবিদদের মতে এই জুলিয়াস সিজারকে রোমান সাম্রাজ্যের প্রথম সম্রাট বলা হয়। কিন্তু স্পার্টাকাসের বিদ্রোহের সেই মুহূর্তে সিজার ছিলেন একজন ভবঘুরে দরিদ্র পরিবারের সন্তান। সিজারের পূর্বপুরুষদের সমৃদ্ধ রোমান জমিদারি ইতিহাস থাকলেও পরবর্তীতে তার পারিবারিক ঐতিহ্য হ্রাস পায় এবং ঋণের বোঝা ভারী হয় তাদের। কিন্তু সিজারের সাহসিকতা এবং যুদ্ধ কৌশলগত পারদর্শিতা তাকে বারবার মনে করিয়ে দিচ্ছিল সামনে তার ভালো দিন আসতে চলেছে। তবে তার মধ্যে ঊর্ধ্বতনদের প্রতি অবজ্ঞা করার মানসিকতা প্রায়ই দেখা যেত। ছেলেটার এ ধরনের উদ্ধত্ত থাকলেও ক্র্যাসাস সিজারের সক্ষমতার ভীষণ প্রশংসা করতেন। যাই হোক, সিজার যখন ক্র্যাসাসের কাছে আসেন সেই সময় ক্র্যাসাস স্পার্টাকাসকে নিয়ে প্রচণ্ড চিন্তার মধ্যে ছিল। স্পার্টাকাসের নেতৃত্বে দাস বিদ্রোহকে দমন করার জন্য সিজারকে পাশে চেয়েছিলেন তিনি এবং এজন্য তাকে রোমান সেনাবাহিনীর নেতৃত্ব দেওয়ারও অনুমতি দেওয়া হয়েছিল। ক্র্যাসাস ছিলেন একজন অত্যন্ত উচ্চাভিলাষী ব্যক্তি, তবে সম্প্রতি তার কৌশলের কাছে পরাজিত হয়েছিল তার ঊর্ধ্বতন দুই জেনারেল, সেটা গত পর্বে আমরা দেখেছিলাম। এরপরে সে তার বিপুল সম্পদ ব্যবহার করে দশ হাজার সেনার শক্তিশালী একটা বাহিনী তৈরি করেছিলেন। স্পার্টাকাসের কৃতদাস বিদ্রোহের বিরুদ্ধে লড়াইয়ের প্রস্তুতি নিয়ে তিনি শেষ পর্যন্ত সামরিক যোগ্যতা অর্জন করেন এবং রোমান রাজনীতিতে তার একটা দৃঢ় অবস্থানও প্রতিষ্ঠা করতে পেরেছিলেন। তবে ক্র্যাসাস সিজারকে যেমন পাশে পেয়েছিলেন স্পার্টাকাসের বিদ্রোহ দমন করার জন্য, তেমনি পাশাপাশি ক্র্যাসাস তার বিশাল বাহিনীর অন্যতম প্রধান সমন্বয়ক হিসেবে তার ছেলে ক্যাম্বিয়ানকেও দায়িত্ব দিয়েছিলেন। ক্যাম্বিয়ন তার বাবার ডেপুটি হিসেবে নিজের যোগ্যতা অর্জনের এবং তার ক্ষমতা প্রদর্শনের জন্য একেবারে উদ্গ্রীব হয়েছিল। এই ক্ষমতার পরম্পরা আমরা বর্তমানেও যেটা দেখতে পাই সেটা কিন্তু সেই দু হাজার বছর আগের রোমান সাম্রাজ্যেও ছিল। যাই হোক, স্পার্টাকাসকে কিভাবে তারা পরাজিত করবে সে বিষয়ে ক্র্যাসাস এবং সিজারের মধ্যে বিভিন্ন সময় নানা বিষয়ে আলোচনা চলত। তো এরকম একদিন একজন নতুন সেনা আধিকারিক হিসেবে ক্যাম্বিয়ান তার বাবা এবং সিজারকে সামরিক স্থাপনা নিয়ে আলোচনা করতে শুনেছিলেন। সিজার সেদিন বলেছিলেন, Spartacus আমাদের কৌশলগুলো পুঙ্খানুপুঙ্খভাবে অনুশীলন করছে, এমনকি আমাদের যুদ্ধের ধরন এবং নিয়মগুলোকেও সে খুব ভালো বুঝতে সক্ষম, তাই আমাদের ভিন্ন কিছু করতে হবে। সিজারের কথার পর ক্র্যাসাস তার প্রশংসা করেন। সেই সাথে তিনি তাকে এটাও বলেন, তোমার মধ্যে সামরিক জ্ঞান অটুট থাকলেও আমার ছেলে ক্যাম্বিয়ানের মধ্যে এসব কিছু বোঝার প্রচণ্ড অভাব আছে এবং আমার আক্ষেপটাই সেখানে।
সেদিন বাইরে থেকে এই কথোপকথন শুনে সিজারের প্রতি ক্যাম্বিয়ানের মধ্যে হিংসা হতে শুরু করে। আর সেদিন রাতে অহংকারী ক্যাম্বিয়ান সিজারের সঙ্গে দেখা করে, কিন্তু ক্যাম্বিয়ান দেখতে পায় এক মহিলা কৃতদাসীর সাথে সিজার কিছু একটা করছে। এ সময় সে মেঝেতে রক্তের ফোঁটাও পড়তে দেখে। ক্যাম্বিয়ান ভেবেছিল সিজার একজন বিকৃত মানসিকতার লোক। তারপরেও নিজেকে সামলে নিয়ে ক্যাম্বিয়ান সিজারকে বলে শীঘ্রই সে স্পার্টাকাসের বিদ্রোহ দমন করার জন্য একজন গুরুত্বপূর্ণ নেতা হয়ে উঠবে। তাই এই সময়টাতে সিজার যেন তার জন্য নির্ধারিত ডেপুটি পদে লোভ না করে। এছাড়া কোরির থেকেও সে দূরে থাকার কথা বলে। তো এখন প্রশ্ন আসছে এই কোরিটাকে। আসলে কোরি ছিল ক্র্যাসাসের প্রেমিকা, অর্থাৎ ক্যাম্বিয়ানের বাবার রক্ষিতা। যাই হোক, সিজার কিন্তু ক্যাম্বিয়ানের কথার কোনো পাত্তাই দেয়নি সেদিন, বরং ক্যাম্বিয়ানকে কিছু কথা শুনিয়ে দিয়েছিল সে, আর এতে প্রচণ্ড অপমানিত হয়েছিল ক্যাম্বিয়ান। কিন্তু পরের দিন সকালে ক্যাম্বিয়ানের জন্য ভালো একটা সুসংবাদ অপেক্ষা করছিল। সেদিন ক্র্যাসাস তার সেনাদের নিয়ে স্পার্টাকাসের বাহিনীর বিরুদ্ধে লড়াইয়ের জন্য রওনা হওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। তবে তার আগে তিনি কমান্ড সেন্টারে ক্যাম্বিয়ান টাইবেরিয়াস, জুলিয়াস সিজার এবং অন্যান্য বেশ কয়েকজন সেনা আধিকারিককে ডেকে নেন এবং সবার সামনে তিনি তার ছেলে ক্যাম্বিয়ানকে তার বাহিনীর ডেপুটি হিসেবে নিযুক্ত করেন। দুই প্রাক্তন জেনারেল যাদের হত্যা করেছিল স্পার্টাকাস, তাদের অবশিষ্ট বাহিনীকে একত্রিত করার জন্য সিজারকে শুধুমাত্র তার সহায়ক ভ্যানগার্ড হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল। কিন্তু সিজার ভেবেছিল তাকে ক্র্যাসাসের ডেপুটি করা হবে, তাই এই ঘোষণায় অত্যন্ত অসন্তুষ্ট হন সিজার। ক্র্যাসাসকে সে বলে, আমি একজন অভিজ্ঞ জেনারেল, তবুও এখন আমাকে এই ছোট্ট ছেলেটার কথা শুনতে হবে, হাস্যকর। আমি প্রথমেই বলেছি এই সিজার কিন্তু ভীষণ উচ্চাভিলাষী মানুষ ছিল, তবে শেষ পর্যন্ত তার ক্র্যাসাসের নির্দেশ মানা ছাড়া কোনো উপায় ছিল না। তো সেদিন রওনা হওয়ার আগে ক্র্যাসাস তার সেনাদের উদ্দেশ্যে একটা ভাষণ দেয়। এরপর সদ্য ডেপুটি হিসেবে নিয়োগ পাওয়া ক্যাম্বিয়ানের নেতৃত্বে রোমান সেনাদল রওনা হয় স্পার্টাকাসের ঘাঁটির দিকে। সিলিও মাউন্ট আয়শা সিটি থেকে একশো কিলোমিটার দূরে একটা সামরিক ঘাঁটি গেড়েছিল ক্যাম্বিয়ানের নেতৃত্বাধীন রোমান সেনারা। পরের দিন সেখানে সিলিউ শহর থেকে পালিয়ে আসা একজন আহত সৈনিককে তাদের সামনে নিয়ে আসা হয়। সৈনিক তাদের রিপোর্ট করে স্পার্টাকাসের বিদ্রোহী বাহিনী তাদের শহর দখল করে নিয়েছে। কিভাবে স্পার্টাকাস সিলিউ মাউন্ট আয়েশা দখলে নিয়েছিল সেই কাহিনী কিন্তু আমরা আগের পর্বে দেখেছি। তো যারা সেই পর্বটা মিস করেছেন তারা প্লিজ আগে সেটা দেখে আসুন, তাহলে এই সিজন থ্রির কাহিনীর ধারাবাহিকতাটা বুঝতে পারবেন। সৈনিকের কথা শেষ না হতেই সিজার তার তরবারি দিয়ে সেই সেনার মাথায় আঘাত করে দুভাগ করে ফেলে। সিজার যে জিনিসটাকে সবচেয়ে বেশি ঘৃণা করত সেটা হলো কাপুরুষতা। তার কথা হলো, লড়াই করতে করতে মরে যেতি সেটাও ভালো ছিল, কিন্তু পালিয়ে আসলি কেন?
কিন্তু সিজারের এ ধরনের কাণ্ডে ক্যাম্বিয়ান ক্ষুব্ধ হয়, কারণ সে তো প্রধান আর তার অনুমতি ছাড়াই এরকম একটা কাজ করেছে সিজার, ফলে সেটাকে অবশ্যই সে ভালোভাবে নিচ্ছে না। তো ক্যাম্বিয়ান একদিকে যেমন ক্ষুব্ধ হয়েছিল এবং সেখানে সে যে নেতা সেটা ভালোভাবে সিজারকে বোঝাতে চেষ্টাও করেছিল সে। এরপর সে অবিলম্বে সিজারকে তার ক্যাম্প ত্যাগ করে রোমে ফিরে যাওয়ারও নির্দেশ দিয়েছিল। কিন্তু অবাক হওয়ার মতো একটা বিষয় হচ্ছে, ক্যাম্বিয়ন জানতো না সিজারও ঠিক সেটাই চাইছিল, মানে সে ক্যাম্বিয়ানের ক্যাম্প থেকে চলে আসতে চাইছিল। যা হোক, এরপর ক্যাম্বিয়ান ক্রোধে আচ্ছন্ন হয়ে তার সৈন্যদের সিলু মাউন্ট আয়েশা শহরের দিকে অগ্রসর হওয়ার নির্দেশ দেয়। বেশ কিছু সময় পরে রাতের আড়ালে ক্যাম্বিয়ান এবং তার সেনাবাহিনী শহরের বাইরের পাহাড়ের চূড়ায় এসে পৌঁছায় এবং শহরের ভেতরের পরিস্থিতি পর্যবেক্ষণ করতে শুরু করে। আর এক সময় তারা দেখতে পায় Spartacus জলদস্যুদের সাথে বাণিজ্য করার জন্য শহর ছেড়ে বাইরে বেরিয়ে আসছে। এটা হলো সেই দৃশ্যটা যেটা আমরা আগের পর্বের শেষের দিকে দেখতে পেয়েছিলাম। তো স্পার্টাকাসদের দেখে ক্যাম্বিয়ান ভাবে যদি বিদ্রোহীরা জলদস্যুদের সাথে কোনো একটা সহযোগিতার চুক্তিতে পৌঁছায় তাহলে বিদ্রোহী সেনাবাহিনীকে ঘেরাও করা তার জন্য আরও কঠিন হবে। তাই ক্যাম্বিয়ান তার সেনাদের আদেশ দেয় যে করেই হোক স্পার্টাকাসদেরকে শেষ করতে হবে, আর যদি এটা সে করতে পারে তবে সে তার বাবার কাছে তার নেতৃত্বের দক্ষতা প্রমাণ করতে পারবে। কিন্তু এখানেই ক্যাম্বিয়ান আসলে সবচেয়ে বড় ভুলটা করেছিল। রোম থেকে চলে আসার সময় তার বাবা তাকে কিছু উপদেশ দিয়েছিলেন। ক্র্যাসাস তাকে বারবার সতর্ক করেছিল যে সে যেন একা একা স্পার্টাকাসকে ধরার নির্বুদ্ধিতা না দেখায়। কিন্তু বাবার কথার তোয়াক্কা না করে ক্যাম্বিয়ান আসলে কি করতে চলেছিল সেটা আমরা একটু পরেই দেখতে চলেছি। ওদিকে সমুদ্র সৈকতে জলদস্যু নেতার সাথে Spartacus যখন আলোচনার জন্য সেখানে গিয়ে পৌঁছায় তখন সে লক্ষ্য করে জলদস্যুরা মাত্র অল্প কিছু জিনিস নিয়ে তাদের সাথে দেখা করতে এসেছে। আর এটা দেখে বেশ রেগে যায় সে এবং অসৎ লোকদের সাথে সে যে আর ব্যবসা করবে না সেই সিদ্ধান্তটাও তাদের জানিয়ে দেয়। তবে তার এই সিদ্ধান্তের কারণে সেখানে দুই পক্ষের মধ্যে হঠাৎই উত্তেজনা বাড়তে থাকে। তবে অবাক হওয়ার মতো ব্যাপার হলো, ঠিক একই সময়ে কোথা থেকে যেন একটা বর্ষা উড়ে এসে স্পার্টাকাসের এক কমরেডকে বিদ্ধ করে। স্পষ্টতই এই অপ্রত্যাশিত ঘটনার সাথে জলদস্যুদের সরাসরি কোনো সম্পর্ক ছিল না, কিন্তু Spartacus ভাবছিল এটা তাহলে কেন ঘটল। তবে একটু পরেই সে দেখতে পায় রোমান সৈন্যদের একটা দল ক্ষুধার্ত নেকড়েদের মতো তাদের উপরে ঝাঁপিয়ে পড়েছে। বিদ্রোহী বাহিনী এবং জলদস্যুরা হঠাৎ করেই নিজেদের মধ্যে সদ্য তৈরি হওয়া বিভেদ ভুলে যায় এবং তারা এক হয় আর একই সাথে সর্বোচ্চ শক্তি দিয়ে রোমান সৈন্যদের মোকাবেলা করতে শুরু করে। প্রচণ্ড যুদ্ধের মধ্যে Spartacus লক্ষ্য করে বিপুল সংখ্যক রোমান সৈন্য ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। তাই সে ভাবে যদি তারা একইভাবে লড়াই চালিয়ে যায় তবে এত রোমান সেনার বিপক্ষে তারা টিকতে পারবে না।
ওদিকে এই বিপজ্জনক পরিস্থিতিতে জলদস্যু নেতা একটা মশাল জ্বালিয়ে কিছু সংকেত দিয়ে দেয়। ফলে সমুদ্রে অপেক্ষা করা জলদস্যুদের আরেকটা ইউনিট জ্বলন্ত প্রজেক্টাইল জ্বালিয়ে রোমান সৈন্যদের দিকে নিক্ষেপ করতে শুরু করে। এ ধরনের আতর্কিত আক্রমণে বেকায়দায় পড়ে যায় রোমান সেনারা। আগুনের গোলার আঘাতে অনেকের দেহেই আগুন ধরে যায় আর তাৎক্ষণিকভাবে পুরো রোমান সৈন্যবাহিনী যন্ত্রণায় চিৎকার করতে শুরু করে এবং বলাই বাহুল্য একটা প্রচণ্ড বিশৃঙ্খলা তৈরি হয় সেখানে। অনেকেই পালিয়ে যাওয়ার চেষ্টা চালায়, যদিও ক্যাম্বিয়ান তার সেনাদের লড়াই চালিয়ে যাওয়ার জন্য নির্দেশ দিচ্ছিল, কিন্তু একজনও তার কথা শুনতে চাইছিল না। তবে হঠাৎ একজন বিদ্রোহী সৈন্য ক্যাম্বিয়ানের দিকে বর্শা ছোড়ে আর সেটা আঘাত করে ক্যাম্বিয়ানের দেহে, ফলে এতে ভীষণ আহত হয় ক্যাম্বিয়ান। নেতার এই অবস্থা দেখে তার অধীনস্থ সৈন্যরা তাকে সাহায্য করতে আসে এবং শেষ পর্যন্ত জীবন বাঁচানোর তাগিদেই ক্যাম্বিয়ান অনিচ্ছা সত্ত্বেও যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে আসে। এই যুদ্ধের পরে জলদস্যু এবং স্পার্টাকাসের মধ্যে ভুল বোঝাবুঝির একটা সমাধান হয়ে গিয়েছিল। দুই দলই আপাতত পরস্পরকে সহযোগিতা করার সিদ্ধান্ত নিয়েছিল। তো সেদিন কিছুক্ষণ পর Spartacus এবং তার দল যখন শহরে ফিরে আসে তখন তারা কামারের প্রাণহীন দেহটা দেখতে পায়। আমরা আগেই জানি এই কামারের সাথে অ্যাডিওরের আগে থেকেই পরিচয় ছিল, তাই সে তার মর্মান্তিক মৃত্যু দেখে অনেকক্ষণ বাকরুদ্ধ হয়ে থাকে। কিন্তু নিভিয়া তাকে যুক্তি দেখায় কামারই প্রথমে তাকে হত্যা করতে চেয়েছিল, তাই সে তাকে খুন করেছে। কিন্তু অ্যাডিওর নিভিয়ার কথা বিশ্বাস করতে চায় না, আর এ কারণে এই ঘটনায় ক্রিক্সাস এবং অ্যাডিওরের মধ্যে সম্পর্কের একটা ফাটল তৈরি হয়। যাই হোক, তো এদিকে শহরের ক্রীতদাসদের সংখ্যা ক্রমেই বাড়ছিল, ফলে তাদের ন্যূনতম খাদ্যের যোগান দিতেও হিমশিম খেতে হচ্ছিল স্পার্টাকাসদের। তবে এর একটা উপায়ও বের করে ফেলেছিল সে। উপায়টা হচ্ছে, এখন থেকে প্রত্যেক ব্যক্তিকে প্রতিদিন তিন বেলার পরিবর্তে এক বেলা খাবার গ্রহণের অনুমতি দেওয়া হবে। মূলত এটাই ছিল সেই সময়ে সমৃদ্ধ আয়েশা নগরীর কঠোর বাস্তবতা। Spartacus শহরের নিয়ন্ত্রণ নেয়ার পর থেকেই রোমান সেনাবাহিনীর সমস্ত স্থল পরিবহন রুটগুলো বন্ধ করে দিয়েছিল। তাই পণ্য সরবরাহের একমাত্র উপায় ছিল জলদস্যুদের উপরে নির্ভর করা এবং তাদের কাছ থেকে চড়া দামে খাবার কেনা। তবে স্পার্টাকাসদের এই দুর্বলতার সুযোগ নিয়ে জলদস্যুরা খাবারসহ অন্যান্য পণ্যের দামও বাড়িয়ে দিয়েছিল। জলদস্যুদের দুরভিসন্ধি বুঝতে পেরে স্পার্টাকাসের তাদের বিরুদ্ধে মূলত কিছুই করার ছিল না। যে সিলু মাউন্ট আয়েশাকে Spartacus নিজেদের জন্য একটা নিরাপদ আশ্রয় ভেবেছিল, সেই নগরীতেই তারা ফাঁদে আটকে পড়েছিল, আর এটাই ছিল তখনকার বাস্তবতা। তো অন্যদিকে ক্রিক্সাস এবং নিভিয়া স্পার্টাকাসকে অনুরোধ করছিল যত তাড়াতাড়ি সম্ভব অবশিষ্ট রোমান যুদ্ধবন্দীদের যেন মৃত্যুদণ্ড কার্যকর করা হয়, কারণ এতে তাদের কিছুটা খাবার অন্তত বেঁচে যাবে। কিন্তু Spartacus ক্রিক্সাসের এই প্রস্তাবটা প্রত্যাখ্যান করে। তার বক্তব্য হলো, আমরা যদি তাদের নির্বিচারে হত্যা করি তাহলে দাসদের মুক্ত করার অর্থ কী ছিল? আর এর মাধ্যমেই আমরা স্পার্টাকাসের মহানুভবতার বিষয়টাও দেখতে পাই।
যা হোক, এদিকে যখন এসব চলছে তখন অন্যদিকে শহরের বাইরে রোমের বিভিন্ন জায়গা থেকে বিপুল সংখ্যক ক্রীতদাসরা এসে ভিড় করছিল, যার কারণে সেখানে একদিন একটা বড় সমস্যা দেখা দেয়। কিন্তু এদের জায়গা দিলে সমস্যা আরও বাড়বে জেনেও স্পার্টাকাসের কাছে তাদের গ্রহণ করা ছাড়া কোনো উপায় ছিল না। তো এভাবেই একের পর এক ক্রীতদাস বিভিন্ন জায়গা থেকে এসে এই শহরের মধ্যে এসে ভিড় করতে থাকে। আর এরকমই একদিন লক্ষ্য করা যায় হঠাৎ করেই একদল রোমান সৈন্য ক্রীতদাসদের মধ্যে উপস্থিত হয়েছে এবং তারা শহরে অনুপ্রবেশেরও চেষ্টা করছে। কিন্তু Spartacus শহরের দরজাগুলো বন্ধ করার নির্দেশ দিয়েছিলেন। এর কয়েক মিনিটের মধ্যে আগত সৈন্যদের নিরস্ত্র করা হয়। কিন্তু এই হাঙ্গামা চলাকালে একজন স্বর্ণকেশী ব্যক্তিকেও সেখানে দেখা যায়, যে প্রচণ্ড আক্রোশ নিয়ে এক রোমান সেনাকে নির্মমভাবে হত্যা করে সেদিন। লোকটার এই কাণ্ড দেখে Spartacus তার প্রতি কৃতজ্ঞতা জানায়। তো বন্ধুরা, আপনারা হয়তো এতক্ষণে চিনতে পেরেছেন একে। এই স্বর্ণকেশী লোকটাই ছিল জুলিয়াস সিজার। ক্যাম্বিয়ানের সাথে মতবিরোধের পর সে তার ক্যাম্প ছেড়ে চলে এসেছিল। সেখান থেকে চলে আসার কারণই ছিল ফাঁদ হয়ে স্পার্টাকাসের ডেরায় ঢোকা। সিজার মূলত এই শহরে তার গুপ্তচর বৃত্তির খায়েশ মেটাতেই এসেছিলেন। কিন্তু শহরে তো ঢোকা হলো, এরপরে কি হবে? কিন্তু তারপরে যেটা হলো সেটাও আশা করি আঁচ করতে পেরেছেন আপনারা। কারণ শহরে প্রবেশের সময়ই সে স্পার্টাকাসের আনুগত্য পেয়ে গিয়েছিল। কারণ সেই রোমান সেনাকে হত্যা করেই সে যে রোমান সেনাদেরকে পছন্দ করে না সেটা প্রমাণ করে দিয়েছিল। সেদিন সিজার স্পার্টাকাসের কাছে নিজেকে দাস হিসেবে পরিচয় দেয়। তবে Spartacus তার পরিচয় নিশ্চিত হওয়ার জন্য ক্রীতদাসদের ব্র্যান্ড প্রদর্শন করতে বলেছিল। এ সময় সিজার তার প্রমাণ হিসেবে একজন দাসের ছাপও তাদের দেখায়। এটা সে এখানে আসার আগেই করে এসেছিল, কারণ এই ধূর্ত জেনারেল জানত স্পার্টাকাসের কাছে বিশ্বাসযোগ্যতার প্রমাণ হিসেবে এটা তার কাজে লাগবে। তবে সেদিনের সেই ঘটনায় সবাই ধারণা করেছিল রোমান গুপ্তচরেরা হয়তো শহরে অনুপ্রবেশ করেছে। একই সাথে Spartacus ক্র্যাসাসের ক্ষমতা এবং তার উদ্দেশ্যটাও বুঝতে পারছিল। তাই এই বিষয়টি নিয়ে অ্যাডিওর এবং ক্রিক্সাসের সাথে আলাপও করেছিল সে। ফলে তারপর থেকে একসাথে তারা নতুনদের প্রশিক্ষণ দেওয়ার সিদ্ধান্ত নেয়। এরপরে ওরা এলিকংয়ের সাথে এই ব্যাপারটা নিয়ে আলাপও করে এবং লেটাকে খুঁজে বের করে তারা। কারণ স্পার্টাকাসের ধারণা ছিল এই লেটার যেহেতু রোমানদের সাথে নিয়মিত যাতায়াত হতো, তাই সে ক্র্যাসাসের বিষয়ে কোনো তথ্য হয়তো তাদের দিতে পারবে। তো লেটার সাথে কথা বলে Spartacus জানতে পারে ক্র্যাসাস একজন সূক্ষ্ম বুদ্ধিসম্পন্ন প্রতিভাবান ব্যক্তি, যে তার লক্ষ্য অর্জনের জন্য যে কোনো কিছু করতে পারে। তার কথায় Spartacus বুঝতে পারে দুজন রোমান জেনারেলকে যে তারা হত্যা করেছিল সেটাও হয়তো ক্র্যাসাসেরই পাতা একটা ফাঁদ হতে পারে। যাই হোক, এরপরে স্পার্টাকাসের আদেশে অ্যাডিওর এবং ক্রিক্সাস নতুনদের বাছাই করে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করে। এই প্রশিক্ষণে তারা নতুন কৃতদাস হিসেবে ছদ্মবেশী সিজারকেও নিয়োগ করেছিল।
প্রশিক্ষণ চলাকালীন সময় অ্যাডিওর সিজারের দ্বারা নানান সময় নানাভাবে প্রভাবিত হতে থাকে, কারণ প্রশিক্ষণের সময় জুলিয়াস সিজার একের পর এক তার প্রতিভার স্বাক্ষর রাখছিল। ফলে অ্যাডিওর ভাবছিল খুব ভালো একজন যোদ্ধা তারা পেতে চলেছে। সিজারের কৌশল ক্রিক্সাসও গভীরভাবে পর্যবেক্ষণ করত, ফলে লোকটা সম্পর্কে তার মনে কিছুটা সন্দেহ তৈরি হয়। আর এ কারণে সে তার অধীনস্থ এক যোদ্ধা টমকে নির্দেশ দিয়েছিল সে যেন সিজারের পরিচয় সম্পর্কে আরও তদন্ত করে। কিন্তু রোমান যুদ্ধবন্দীদের হত্যা না করার স্পার্টাকাসের সিদ্ধান্ত নিয়ে টম ছিল ভীষণ অসন্তুষ্ট। তাই ক্রিক্সাসের এই নির্দেশটাকে সে খুব একটা গুরুত্বই দেয়নি। ফলে কি হতে চলেছিল এই নগরীতে সেটা আমরা সামনেই দেখতে পাব। এর কিছুদিনের মধ্যেই সিজারের আসল একটা রূপ ধীরে ধীরে প্রকাশ পেতে চলেছিল। আসলে এটা ছিল সেই সময় যখন দশ হাজার সৈন্যের বিশাল একটা বাহিনী নিয়ে ক্র্যাসাস সিলিউ শহরের উপর আরেকটা আক্রমণ শুরু করার একেবারে দ্বার প্রান্তে ছিলেন। তবে ক্র্যাসাস কিভাবে সেটা করতে চলেছিল সেই বিষয়টা আমরা সামনের পর্বে দেখব। অন্যদিকে আমরা দেখেছিলাম লেটা তার ভাইসহ আরও কিছু রোমান সম্ভ্রান্তকে একটা সেলারে গোপনে লুকিয়ে রেখেছিল এবং সে তাদের নিয়মিত লুকিয়ে খাবার সরবরাহ করত। কিন্তু একদিন অ্যাডিওরের কাছে ধরা পড়ে যায় লেটা। তার কাছে এই বিষয়টা সম্পর্কে জানতে চাওয়া হলে লেটা কোনো জবাব দেয় না। তবে অ্যাডিওর যখন তার আত্মীয়দের মেরে ফেলার হুমকি দেয় তখন লেটা তাকে একটা কথা বলে বসে। সে অ্যাডিওরকে বলে, নিভিয়া এর আগে এক কামারকে শুধুমাত্র রোমানদের সপক্ষে কথা বলার কারণে হত্যা করেছিল, তাই সে তাদের হাত থেকে আপনজনদের বাঁচানোর জন্য এখানে লুকিয়ে রেখেছে। লেটার এই কথাটাতে প্রচণ্ড রেগে যায় অ্যাডিওর। সে বুঝতে পারে সেদিনের তার সন্দেহটাই সঠিক ছিল, তাই সে ছুটে আসে নিভিয়ার কাছে। কিন্তু নিভিয়ার মধ্যে কোনো অনুশোচনা কিন্তু দেখা যাচ্ছিল না, বরং সে জোর দিয়ে এটাই বলছিল সমস্ত রোমানদের সাথেই এমন করা উচিত। নিভিয়ার কথা শুনে এডিওরও তাকে আঘাত করতে যায়, কিন্তু এ সময় ক্রিক্সাস ছুটে আসে তার দিকে এবং শুরু হয় তাদের দুজনের মধ্যে প্রচণ্ড মারপিট। তাদের এই মারপিট চলাকালীন নেমেটিসও জড়িয়ে পড়ে এই দ্বন্দ্বে। নিজেদের মধ্যে প্রচণ্ড বিশৃঙ্খল এই অবস্থা খুব গভীরভাবে পর্যবেক্ষণ করছিল জুলিয়াস সিজার এবং সে ভাবছিল বর্বর এই লোকগুলোকে সামলানো সত্যিই কতটাই না কঠিন। তবে একই সাথে পরিস্থিতিকে আরও খারাপ করার জন্য সে তার একটা ছুরি দিয়ে এক রোমানকে হত্যা করে, ফলে গ্যাঞ্জাম আরও বেড়ে যায়। সিজার এই সুযোগটিকে আবারও কাজে লাগিয়ে আরও একটা বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি করে। এই ঘটনার পরেই দেখা যায় এই গ্যাঞ্জামটা শাখা পোশাখা মেলেছে, ফলে নিজেদের মধ্যে তৈরি হওয়া বিশৃঙ্খলা শুরু হয় রোমানদের নির্বিচারে গণহত্যার মাধ্যমে। নিভিয়ার প্ররোচনায় ক্রিক্সাস ভয়ঙ্কর হয়ে ওঠে রোমানদের প্রতি। ক্রিক্সাসের অনুসারীরা বিনা দ্বিধায় রোমানদের যেখানে পাচ্ছিল সেখানেই হত্যা করতে শুরু করে। মুহূর্তের মধ্যেই পুরো শহরটি যেন একটা নারকীয় রক্তস্নাত ভূমিতে পরিণত হয়। এটা যখন ঘটছিল তখন স্পার্টাকাস হেরাক্লিওর সাথেই একটা চুক্তি করতে গিয়েছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার কানে এই বিষয়টা গিয়ে পৌঁছায়।
নাসির নামে একজনের কাছ থেকে এই বিশৃঙ্খল পরিস্থিতি সম্পর্কে জানতে পারে Spartacus. ফলে সেখানে আর দেরি না করে সে দ্রুত ঘটনাস্থলে চলে আসে। কিন্তু সেখানে পৌঁছে সে দেখতে পায় কিছু বিদ্রোহীকে সাথে নিয়ে ক্রিক্সাস লেটাকে হত্যা করতে উদ্যত হয়েছে, কারণ সে তার কিছু রোমান বন্দীকে তখনও বাঁচাতে চেষ্টা করছিল। তো লেটার এই অবস্থা দেখে Spartacus তার যোদ্ধাদের থামিয়ে সে তার কাছে জানতে চায় কেন সে বন্দীদের লুকিয়ে রেখেছে। এরপর সে ক্রিক্সাসকে বলে এই মুহূর্তে কোনো বন্দীকে হত্যা করা যাবে না, যে তার নির্দেশ অমান্য করবে তাকে সে নিজে হাতে মৃত্যুদণ্ড দেবে। স্পার্টাকাসের এ ধরনের নির্দেশনা ক্রিক্সাসের মধ্যে বিরূপ একটা মানসিকতা তৈরি করে। Spartacus কি বোঝাতে চাইছেন সেটা ঠিকই বুঝতে পেরেছিল ক্রিক্সাস এবং তারপরেও সে স্পার্টাকাসকে আবারও অনুরোধ জানায়। কিন্তু ক্রিক্সাসের অনুরোধ এবারও প্রত্যাখ্যান করে Spartacus এবং সেই সাথে বাকি বন্দীদেরকে একটা আঙিনায় জড়ো করার নির্দেশ দেয়। স্পার্টাকাসের এই ঘোষণায় ক্রিক্সাস সিদ্ধান্ত নেয় Spartacus আর তার কথা হয়তো শুনবে না, ফলে স্পার্টাকাসের সাথে তার সম্পর্কটা হয়তো স্থায়ীভাবেই ছিন্ন করতে হবে। এই পুরো বিষয়গুলোই নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছিলেন সিজার এবং মনে মনে একটা চরম সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল সে। কিন্তু সিজারের সেই সিদ্ধান্তটা কী ছিল সেটা আমরা অবশ্যই জানব, তবে এই পর্বে নয়, পরের পর্বে। তো বন্ধুরা, পরের পর্বটা দেখতে কি করতে হবে আপনাদের আশা করি বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চাইছি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং পাশের বেল আইকনটা ক্লিক করে রাখতে হবে, যাতে পরের পর্বটা রিলিজের নোটিফিকেশান আপনি যথাসময়ে পেয়ে যান এবং সেটাকে এনজয় করতে পারেন। তো সব মিলে কেমন লাগছে এই পুরো সিরিজটা সে বিষয়ে আপনার মতামত জানতে চাইছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার।